অবশেষে জল্পেশ শিব মন্দিরে পুজো দিলেন প্রশান্ত সাহা। দীর্ঘ 12 দিন দণ্ডি কেটে 60 কিলোমিটার পথ পাড়ি দিয়ে অবশেষে জল্পেশ শিব মন্দিরে শিবের মাথায় জল ঢেলে পুজো দিলেন ফালাকাটার 5 মাইলের ব্যবসায়ী প্রশান্ত সাহা। গত 19শে জুলাই ফালাকাটার 5 মাইলের বাড়ি থেকে দণ্ডি কেটে যাত্রা শুরু করেছিলেন প্রশান্ত সাহা। প্রায় এক বছর আগে লক্ষ্মী পূজার দিন ফুটন্ত গরম জলে পড়ে গিয়েছিল প্রশান্তবাবুর একমাত্র ছেলে। ছোট্ট একরত্তি শিশুটির শরীরে 90% পুড়ে গিয়েছিল। সেদিনেই মানত করেছিলেন, ছেলে সম্পূর্ণ সুস্থ হলে বাড়ি থেকে দণ্ডি কেটে জল্পেশ শিব মন্দিরে পৌঁছে বাবার মাথায় জল ঢেলে পুজো দেবেন প্রশান্ত বাবু। সেই মতো মানত রক্ষায় প্রশান্ত সাহা গত 19শে জুলাই দণ্ডি কেটে যে যাত্রা শুরু করেছিলেন, আজ 31শে জুলাই জল্পেশ শিব মন্দিরে পুজো দিয়ে সেই মানত সম্পূর্ণ করলেন।